আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে এখন থেকে জমির মালিকানা নির্ধারণে তিনটি প্রধান দলিল বাধ্যতামূলক। এই তিনটি প্রধান দলিলের একটিও যদি আপনার কাছে না থাকে, ঘাটতি থাকে, তাহলে প্রশাসনিকভাবে জমির যে মালিকানা সেটি স্বীকৃতি পাবে না। এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। জমির মালিকানা নির্ধারণে তিনটি প্রধান দলিল বাধ্যতামূলক। সেই তিনটি প্রধান দলিল কি? উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বাদে সর্বপ্রথমে আপনাকে দলিল থাকতে হবে। দলিল ছাড়া মালিকানা দাবি করতে পারবেন না, কারণ এখন দলিল ডিজিটাল ভেরিফিকেশন কার্যক্রম শুরু হয়েছে। আপনি যখনই একখণ্ড জমির মালিকানা দাবি করবেন তখন সর্বপ্রথম আপনাকে থাকতে হবে দলিল, যে দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত। সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর এবং বালাম বইতে এন্ট্রি থাকতে হবে। যে দলিলটি হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত ডকুমেন্টস এবং এই ডকুমেন্ট দিয়ে জমি বেচা বিক্রি হস্তান্তর সবকিছু করতে পারবেন। দুই নম্বরে হচ্ছে নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ান ছাড়া দলিল থাকলেও আপনি প্রশাসনিকভাবে সম্পত্তির মালিকানা আপনি দাবি করতে পারবেন না বা স্বীকৃতি পাবেন। নামজারি খতিয়ান, মিউটেশন বা খাজনা খারিজ আমরা যেটাই বলি না কেন, এই নামজারি খতিয়ানের মাধ্যমে পূর্বের মালিকের কাছে যে সম্পত্তিটি থাকে সেই সম্পত্তি নতুন মালিকের নামে তালিকাভুক্ত করা হয় বা নাম পরিবর্তন করা হয়। এই নামজারি খতিয়ান যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি প্রশাসনিকভাবে জমির মালিকানার স্বীকৃতি পাবেন না, ভূমি অফিসে বিশেষ করে। আমরা জানি যে এই নামজারি খতিয়ান পূর্বে ম্যানুয়াল পদ্ধতিতে নামজারি হতো, এখন ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে হয়ে থাকে। এই নামজারি খতিয়ান এত গুরুত্বপূর্ণ যে এটিকে যদি আমি বিস্তারিতভাবে এই চুম্বকীয় বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরি, যে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তিনি এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করার পূর্ণ অধিকার রাখেন এবং তিনি একজন সম্পূর্ণ মালিক। এই মালিকের কাছ থেকে যখন সম্পত্তি আপনি ক্রয় করেছেন তখন আপনি যে সম্পত্তির সকল কাগজপত্র নিয়ে তল্লাশি দিয়েছেন সরকারের সংশ্লিষ্ট বিভাগে, তখন দেখেছেন যে এই যে দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার কিন্তু প্রত্যেকটি রেকর্ড বইতে তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। যেমন সাব রেজিস্ট্রার অফিসে তার দলিল দ্বিতীয় নাম্বার হচ্ছে ভূমি অফিসগুলিতে তার যে রেকর্ড খতিয়ান বা রেকর্ড বই, সেই রেকর্ড বইতে তিনি একজন মালিক, সেই হিসাবে তার মূলজতে কি পরিমাণ সম্পত্তি আছে সবকিছু সেখানে তালিকাভুক্ত বা এন্ট্রি করা আছে। এখন একজন নতুন মালিক যখন এই সম্পত্তি ক্রয় করে, তো ক্রয় করার পরে যখন দলিল হয়ে যায়, তো দলিল হওয়ার পরে যদি তার নামে নামজারি না হয়, তাহলে সেই সম্পত্তি কিন্তু সম্পূর্ণভাবে দাতার নামেই কিন্তু থেকে যায়। ভূমি অফিস জানতে পারে না যে এই সম্পত্তিটা বেচা বিক্রি হস্তান্তরিত হয়েছে কিনা। যদিও এখন প্রযুক্তি নির্ভর দেশ, আমাদের দেশে ডিজিটাল প্ল্যাটফর্ম সৃষ্টি হয়েছে ভূমি মন্ত্রণালয় এবং সাব রেজিস্ট্রার অফিসের মধ্যবর্তী স্থানে, এবং ডিজিটাল ভেরিফিকেশন পদ্ধতি চালু হয়েছে। এখন আপনি এক খণ্ড জমি যখন ক্রয় করতে যাবেন, তখন যে নতুন দলিলটি হবে সেই দলিলটি সরাসরি সাব রেজিস্ট্রার মহোদয় সেই দলিলে স্বাক্ষর করা বা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করার আগেই তিনি কিন্তু এসিল্যান্ড অফিসে তথ্য পাঠাবে যে এই সম্পত্তিটি বেচা বিক্রি হস্তান্তর করার পূর্ণ অধিকার আছে কিনা যিনি সম্পত্তিটি বেচা বিক্রি করতেছেন। এসিল্যান্ড অফিসে তার যে রেকর্ডকৃত যে সম্পদ খতিয়ান, সেই খতিয়ানের মধ্যে তল্লাশি দিয়ে এসিল্যান্ড দেখবে যে হ্যাঁ, এই সম্পত্তিটি বেচা বিক্রি হস্তান্তর করার পূর্ণ অধিকার দাতার রয়েছে। তখন যে ক্লিয়ারেন্সটি দিবে, এই ক্লিয়ারেন্সটি যদি তিনি সম্পূর্ণভাবে দিয়ে দেয়, তাহলে এই ক্লিয়ারেন্সের মাধ্যমে মহোদয় এই সম্পত্তিটি রেজিস্ট্রি করে দেবেন। এই যে রেজিস্ট্রি করে দিল, সাথে সাথে অটোমেশন পদ্ধতি বা অটোমেটিক স্বয়ংক্রিয় পদ্ধতি সরাসরি এই সম্পত্তিটি নামজারি হয়ে যাবে। নামজারি হওয়ার সাথে সাথে পূর্বের মালিকের কাছ থেকে আপনি যতটুকু সম্পত্তি ক্রয় করেছিলেন ততটুকু সম্পত্তি কর্তন করে আপনার নতুন মালিকের নামে একটি খতিয়ান তৈরি করে দিবে এবং সেই খতিয়ানটি যখন পাওয়া যাবে সেটি হচ্ছে নতুন খতিয়ান, নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ানটি পেলে আপনি তখন নতুন মালিক হিসাবে আপনার নামে খাজনা দিতে পারবেন। তাহলে আমরা দুটি বিষয় বললাম, একটা হচ্ছে দলিল আর একটি হচ্ছে নামজারি খতিয়ান। আর একটি দলিল হচ্ছে, সেটি হচ্ছে পরিশোধিত খাজনার যে রসিদ। আমি আবার বলছি, পরিশোধিত খাজনার রসিদ। আমরা যে জমির যে ভূমি উন্নয়ন কর দিই, খাজনা পরিশোধ করি, সেই খাজনার রসিদ। আমি দলিল কেন বলছি? দলিল বলছি এই জন্যে যে তিনটি দলিল বাধ্যতামূলকের কথা বলা হয়েছে, তার মধ্যে একটি দলিল হচ্ছে একজন জমির মালিকের ব্যক্তিগত একদম পার্সোনাল ডকুমেন্টস, সেটি হচ্ছে দলিল। আর সরকারি দলিল হচ্ছে দুটি, একটি হচ্ছে নামজারি খতিয়ান আর একটি হচ্ছে খাজনা পরিশোধের যে রসিদ। এই খাজনার পরিশোধের রসিদ যদি আপনার কাছে না থাকে, তাহলে সরকার জমিকে বেহাত সম্পত্তি হিসাবে চিহ্নিত করবে, কারণ এই সম্পত্তি পতিত হিসাবে পড়ে আছে, এই সম্পত্তির কোনো মালিক পাওয়া যাচ্ছে না। এই জন্য খাজনা পরিশোধ না থাকলে সরকার 100% এই জমিকে বেহাত সম্পত্তি হিসাবে চিহ্নিত করে সম্পত্তি খাস খতিয়ানে, অর্থাৎ একের এক খতিয়ানে নিয়ে যেতে পারে। পরবর্তীতে এই সম্পত্তি নিলাম।
হতে পারে। এই জন্যই এই যে তিনটি দলিল, তিনটি দলিলের মধ্যে একটি ব্যক্তিগত দলিল যেটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রেশন এবং নিবন্ধিত করা, আর দুটি দলিল হচ্ছে সরকারি দলিল, সেটি হচ্ছে একটি হচ্ছে আপনার নামজারি খতিয়ান, আর একটি হচ্ছে খাজনা পরিশোধ বা ভূমি উন্নয়ন কর রসিদ। এখন এই যে আমরা যে রেকর্ড খতিয়ানের কথাটা কেন বললাম না, এটা নিয়ে একটু আলাপ করি। রেকর্ড খতিয়ানের কথাটা এই জন্য বললাম না যে আপনি যখন এই দলিল মূলে সম্পত্তিটি ক্রয় করেছেন, তখন যিনি সম্পত্তি বিক্রয় করেছে তখন তার ওই দলিলের সাথে প্রত্যেকটি রেকর্ড খতিয়ানের মালিকানার চেইন কিন্তু ঠিক আছে। এই যে মালিকানার চেইন ঠিক না থাকলে আপনি কিন্তু সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এই দলিলটি রেজিস্ট্রি করতে পারতেন না। সেজন্যই খতিয়ানের ধারাবাহিকতা দলিলের সাথে সম্পৃক্ত আছে। কিন্তু আপনি সম্পত্তি ক্রয় করার পরে আপনি যখন একজন পারফেক্ট মালিক হিসাবে সরকারের প্রশাসনিকভাবে স্বীকৃতি পেতে চান বা পাবেন, ভূমি অফিসগুলি যখন আপনাকে একজন বৈধ মালিকানা হিসেবে স্বীকৃতি দেবে, তখন এই তিনটি দলিল আপনার 100% বাধ্যতামূলক করা হয়েছে। এই তিনটি দলিল যদি আপনার কাছে না থাকে, কোনো একটি যদি ঘাটতি থাকে, তাহলে আপনার বিপাকে পড়তে হবে, আপনার বিরুদ্ধে মানুষ বিরোধিতা করতে পারে, আপনার এই সম্পত্তি একবারের জায়গায় একের অধিকবার বেচা বিক্রি হতে পারে, আপনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি নিজের নামে রেকর্ড খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারে। এই সকল বিষয় মানে যাতে সঠিকভাবে আপনি একজন মালিক হিসেবে স্বীকৃতি পান, সেজন্য আপনাকে এই তিনটি দলিল আপনাকে সংগ্রহ রাখতে হবে। এজন্যই বলা হয়েছে যে জমির মালিকানা নির্ধারণে এখন থেকে তিনটি দলিলকে বাধ্যতামূলক করা হয়েছে। এটি 100% একজন মালিকের থাকতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।